আসসালামু আলাইকুম। আমি আছি এখন 13 নম্বর ক্যান্টনমেন্ট সেনাকুঞ্জ কমিটি অ্যান্ড সেন্টারে আমাদের এক শুভাকাঙ্ক্ষীর কন্যার বিবাহ অনুষ্ঠানে আজকে আমরা দাওয়াতে শরিক হয়েছি। খুবই দুর্দান্ত এবং সুন্দর অমায়িক একটি আপনারা জানেন বিভিন্ন বড় ধরনের যে পার্টিগুলো হয় বেশিরভাগই সেনাকুঞ্জে অনুষ্ঠিত হয়। আমি বাইরের সাইড থেকে আপনাদের একটু ভিতর সাইডটা দেখানোর ব্যবস্থা করতেছি। আমরা আজকে ঢাকা 14 আসনের সাবেক এমপি সাহেবের পক্ষ থেকে আমরা আসছি সেনাকুঞ্জে দাওয়াতে। পাশে দেখতেছেন খুবই সুন্দর মসজিদের দৃশ্য। এটা ক্যান্টনমেন্টের ভিতরে এরিয়া, চতুর্থ দিক সুসজ্জিত এবং সাজানো। আনন্দময় মুহূর্তটুকু একা একা ভালো লাগবে না বিধায় আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমার পাশেই দেখতেছেন সামনে ব্যান্ড পার্টি। ওয়াও, খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করব। ভালো থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।